বেতুয়া বাজার চৌমুহনীতে বর্তমান সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগের খবরে জনগণ বিজয় উল্লাস মিছিল করতেছে দলে দলে। আমি এখন চকরিয়ার এই যে বেতুয়া বাজার চৌমুহনীতে আছি। এই যে চৌমুহনীতে স্বতঃস্ফূর্তভাবে খণ্ড খণ্ড মিছিল বের করতেছে। এই যে খণ্ড খণ্ড মিছিল এখানে বিজয় উল্লাস করতেছে মানুষ। এই যে আমি এখানে চৌমুহনীতে আছি, বাজি ফুটাচ্ছে, দলে দলে মানুষ খণ্ড খণ্ড মিছিলে বিজয় উল্লাস করতেছে। চকরিয়া সিরিঙ্গার দিকে যাচ্ছে, এই যে চকরিয়া সিরিঙ্গার দিকে যাচ্ছে, এই যে বিজয় উল্লাস, এখানে বাজি ফুটাচ্ছে এবং দলে দলে মানুষ এই যে খণ্ড খণ্ড মিছিল করতেছে, স্বতঃস্ফূর্ত জনগণের মিছিল, এই যে স্বতঃস্ফূর্ত মিছিল, একের পর এক এই যে স্বতঃস্ফূর্ত মিছিল চকরিয়ার দিকে যাচ্ছে। আমি বেতুয়া বাজার চৌমুহনীতে রয়েছি। এই যে স্বতঃস্ফূর্ত মিছিল, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগের খবরে জনগণ স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমে বিজয় উল্লাস, আনন্দ উল্লাস করছে এবং বাজি ফুটাচ্ছে। এই যে আমি এখন চকরিয়ার সেই চৌমুহনী, বেতুয়া বাজার চৌমুহনীতে রয়েছি। এই যে চৌমুহনীতে একের পর এক খণ্ড খণ্ড মিছিল চকরিয়ার দিকে রওনা দিচ্ছে। তাদের হাতে রয়েছে সবুজ জাতীয় পতাকা এবং বিভিন্ন গাড়িতে, তারপর মোটরসাইকেলে মানুষ চকরিয়ার দিকে যাচ্ছে বিজয় উল্লাস করে করে। জাতীয় পতাকা সবুজে এখন একাকার হয়ে গেছে রাস্তাঘাট। আমি এখন এই যে খতিজা কমপ্লেক্সের দিকে আছি। এই যে আমাদের এই চকরিয়ার বেতুয়া বাজার, এখানে দলে দলে মানুষ গাড়িতে করে বেতুয়া বাজার সদরের দিকে যাচ্ছে। আমি এখন এই খতিজা কমপ্লেক্সের সামনে রয়েছি। এখানে মানুষ আমাদের উপজেলা সদর এবং স্টেশন, চিরিঙ্গা স্টেশনের দিকে যাচ্ছে বিজয় উল্লাস করে করে। বর্তমান সরকারের এই প্রধানমন্ত্রীর পদত্যাগের খবরে তারা বিজয় উল্লাস করছে। এবং এখানে এই যে বেতুয়া বাজার মানুষ টিভির সামনে বসে সেনাপ্রধানের ভাষণ শোনার চেষ্টা করছে। এই যে বেতুয়া বাজারের মানুষ, এই যে বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল করে চকরিয়া চিরিঙ্গার দিকে রওনা দিছে। গাড়িতে করে, মোটরসাইকেলে করে, সবার হাতেই সবুজ জাতীয় পতাকা, জাতীয় পতাকা। এই যে ওরা স্লোগানে স্লোগানে এই বেতুয়া বাজারের রাজপথ মুখরিত করছে।
দোকানের দুই পাশেই সারি সারি মানুষ ওদের এই মিছিল, আনন্দ মিছিল প্রত্যক্ষ করছে। আমাদের এই বর্তমান সরকারের প্রধানমন্ত্রীর পদত্যাগের খবরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে, মিছিল করছে। আমি এখন বেতুয়া বাজার রয়েছি। বেতুয়া বাজারের এই যে অলিতে গলিতেই খণ্ড খণ্ড মিছিলে এখন রাজপথ মুখরিত হচ্ছে। মানুষ টিভির সামনে বসে খবর শুনতেছে। এই যে আজকের এই বেতুয়া বাজার, যারাই পারতেছে টমটম, সিএনজি এই ধরনের গাড়ি নিয়ে মানুষ চিরিঙ্গার দিকে যাচ্ছে। মোটরসাইকেল, গাড়ি, টমটম এগুলো নিয়ে বিজয় উল্লাস করার জন্য চকরিয়া উপজেলা সদর চিরিঙ্গা মেইন স্টেশনের দিকে ছুটতেছে মানুষ। এই যে, আর যারা আছে তারা টিভির সামনে বসে আছে। আমি এখন বেতুয়া বাজার এই যে ব্রিজের পাশেই রয়েছি। দলে দলে মানুষ খণ্ড মিছিল বের করে স্লোগানে স্লোগানে এই বেতুয়া বাজারের রাজপথ মুখরিত করে তুলছে গাড়িতে করে এবং যার যার সামর্থ্য অনুযায়ী বাহন নিয়ে সবাই বিজয় উল্লাস করার জন্য চিরিঙ্গা দিকে চলে যাচ্ছে মানুষ। কথোপকথন বলছে যে তারা খুশি এই ধরনের এই যে পরিবর্তন। দীর্ঘদিনের মানুষ তাদের গণতান্ত্রিক ভোটাধিকার এতদিন দিতে পারে নাই। আজকে এই যে পতাকা নিয়ে এই যে মোটরসাইকেল করেই চিরিঙ্গার দিকে যাচ্ছে। এই যে চিরিঙ্গা ব্রিজ, এই ব্রিজে খণ্ড মিছিল জড়ো হয়েছে এখানে। এই যে স্লোগানে স্লোগানে মুখরিত চকরিয়ার বেতুয়া বাজার রাজপথ। এই যে গাড়িতে করে মানুষ এই যে বিজয় উল্লাস করে করে চিরিঙ্গার দিকে চলে যাচ্ছে। এই যে আমি এখন এই বেতুয়া বাজারের এই ব্রিজের মধ্যে রয়েছি। মানুষ আজ এই যে খণ্ড খণ্ড মিছিল, ওই যে দেখা যাচ্ছে অনেক মিছিল করে মানুষ দলে দলে যাচ্ছে, গাড়ির পর গাড়ি, যার যেভাবে সামর্থ্য রয়েছে সেভাবেই ওরা চিরিঙ্গার দিকে চলে যাচ্ছে বিজয় উল্লাস। চিরিঙ্গায় লক্ষ লক্ষ লোক সমাগম হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বেতুয়া বাজার থেকে গাড়িতে করে পায়ে হেঁটে খণ্ড খণ্ড মিছিল করে করে বিজয় মিছিল এগিয়ে চলেছে। আমি এখন সেই খণ্ড খণ্ড মিছিলের পিছনে এই যে বেতুয়া বাজার ব্রিজের থেকেই এই ভিডিও ধারণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেতুয়া বাজারের চৌমুহনী থেকে ব্রিজ পর্যন্ত লোকে লোকারণ্য। এই যে খণ্ড খণ্ড মিছিল, এই যে মানে শিক্ষার্থী এবং দলে দলে বিভিন্ন পেশার মানুষ এখন চিরিঙ্গার দিকে চলে যাচ্ছে, চিরিঙ্গার দিকে চলে যাচ্ছে। এই যে বিভিন্ন দলে দলে মানুষ ওই যে চিরিঙ্গার দিকে চলে যাচ্ছে। এই যে বিজয় মিছিল করার জন্য আমি এখন বেতুয়া বাজার ব্রিজের মধ্যে রয়েছি। এই যে গাড়িতে করে বিজয় উল্লাস করতে করতে গাড়িতে স্লোগান দিয়েই ওরা চলে যাচ্ছে। এই যে বিভিন্ন গাড়ি, গাড়িতে করে এই যে পতাকা শোভিত মানুষ, এই যে মাদ্রাসা ছাত্ররা এই যে বিজয় উল্লাস করে চকরিয়ার দিকে চলে যাচ্ছে। এই বিজয় উল্লাসে আজকে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে। ধন্যবাদ সবাইকে। এই যে মোটরসাইকেলে করে বিজয় উল্লাস করার জন্য মানুষ চলে যাচ্ছে চিরিঙ্গার দিকে। ধন্যবাদ সবাই।